নমস্কার, বাড়িতে কি ভাবে মিক্সি সারাবেন সেটা এই ভিডিওতে দেখুন। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের দেখাবো একটা ফিলিপসের মিক্সি, ফিলিপসের মিক্সি তার কিভাবে সার্ভিসিং করব। এই মিক্সিটা এসছে, এই মিক্সিটা চলছে না, বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়ে গেছে সেটা দেখতে হবে। মিক্সিটা চলছে না, তো প্লাগে লাগিয়ে দেখলাম মিক্সিটা চলছে না। এবার আমার মিক্সিটার পেছনটা খুলতে হবে, খুলে নিই। তো মিক্সিটা পুরো খুলে নিয়েছি, খুলে এর কানেকশান চেক করলাম, সব ঠিক আছে। তাহলে কোথায় গন্ডগোল হচ্ছে না, মিক্সিটা এখন দেখতে পাচ্ছি মিক্সিটা বুশ জাম হয়ে গেছে। মিক্সিটার বুশটা জাম হয়ে গিয়ে বন্ধ হয়ে গিয়ে সার্কিট ব্রেকার সুইচ কেটে দিচ্ছে, সার্কিটটা কেটে দিচ্ছে। তা এখন মোটরটাকে একটু ঠিক করে, এই মোটরটা ঠিক করে তেল দিয়ে দেবো। বুশে তেল দিয়ে দিলাম, দেখুন বুশে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর মোটরটা ঠিক হয়ে যাবে। সামনের দিকেও তাই, সামনের দিকে বুশটাকেও দেখে নিয়েছি।
দাদা, গ্যাস ওভেনের ওই নব হবে?
হ্যাঁ দেখুন সমস্তটা ফিট করে দিয়েছি, তেল দেওয়া হয়ে গেছে, ব্যাক কভার লাগিয়ে দিলাম, এখানেও ঠিক করে দিয়েছি। এখন দেখুন হাতে ঘুরছে, বলে বুশটা জ্যাম ছেড়ে গেছে। আশা করি এবার মিক্সিটা ঠিক হয়ে গেছে এবং চলতে আরম্ভ করবে। দেখুন চলছে, আমার ইন্ডিকেটার আমার ইন্ডিকেটার বলছে জ্বলছে, মানে চলা শুরু হয়ে গেছে। এই যে লাইট জ্বলছে মানে চলা শুরু হয়ে গেছে। সাইডে দেবো, এই দেখুন চলছে। দেখলেন, এইভাবে বাড়িতে আপনারাও চেষ্টা করলে মিক্সি সারিয়ে নিতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।